আল্লাহ কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। কখনো কি এমন হয়েছে, চারপাশে সবাই আছে, তবুও বুকের ভেতরটা ভীষণ ফাঁকা লাগে? কথা বলার মানুষ আছে, কিন্তু কষ্ট বোঝার কেউ নাই। ঠিক সেই সময়ে বান্দা নীরবে প্রশ্ন করে, হে আল্লাহ, তুমি কি আমাকে ভুলে গেছো? না, আল্লাহ কখনোই তার বান্দাকে ভুলে যান না। যে চোখের পানি মানুষ দেখে না, আল্লাহ তা দেখেন। যে দীর্ঘশ্বাস কাউকে শোনানো যায় না, আল্লাহ তা শোনেন। তুমি যখন সবার সামনে শক্ত থাকো আর রাতে একা হয়ে ভেঙে পড়ো, আল্লাহ তখন তোমার সবচেয়ে কাছে থাকেন। বান্দা এক কদম আল্লাহর দিকে এগোলে আল্লাহ দশ কদম এগিয়ে আসেন। তুমি ভাবো তোমার দোয়া কবুল হয়নি, কিন্তু আল্লাহ ভাবেন এটা এখন দিলে সে ভেঙে পড়বে, আর একটু দেরি করলে সে আরও শক্ত হবে। আর দেরি করেন আল্লাহ, দেরি করেন, অবহেলা করেন না। তুমি যত বড় গুনাই করো না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। বিপদ কখনো শাস্তি নয়, অনেক সময় সেটা হয় আল্লাহর ডাক। যখন দুনিয়ার দরজাগুলো বন্ধ হয়ে যায়, তখন আকাশের দরজাটা খুলে যায়। আর যে কষ্টে তুমি কাঁদছ, কাল হয়তো সেই কষ্টটাই বলবে, এই কষ্ট না এলে আমি আল্লাহর এত কাছে আসতাম না। হে আল্লাহ, আমরা দুর্বল, তুমি শক্তিশালী। আমরা অসহায়, তুমি দয়ালু। আমাদের চোখের অশ্রু তুমি দেখো, আমাদের না বলা ব্যথা তুমি জানো। হে আল্লাহ, আমাদের কষ্টকে রহমতে বদলে দাও, আমাদের বিপদকে মুক্তির পথে পরিণত করো। কারণ আমরা জানি তুমি কখনোই তোমার বান্দাকে একা ছেড়ে দাও না।